এবার হামজা চৌধুরীর থেকেও আরও দামি দুইজন নামকরা বিদেশি ফুটবলার আসছে বাংলাদেশে। কারা সেই দুই ফুটবলার, দেখুন বিস্তারিত। বাংলাদেশ ফুটবল ফেডারেশন আগামী দিনে দেশের ফুটবলে প্রবাসী খেলোয়াড়দের ভূমিকা বাড়াতে ব্যাপক পরিকল্পনা করছে। তারই ধারাবাহিকতায় হামজা চৌধুরীর পর এবার বাংলাদেশের হয়ে খেলতে রাজি হয়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত কানাডিয়ান ফুটবলার samit some এবং আমেরিকার সকার ফুটবলার কুইন সুলিভান। কুইন সুলিভান এবছর MLS এর ক্লাব ফিলাডেলফিয়া ইউনাইটেডের হয়ে একচল্লিশ ম্যাচ খেলে ছয় গোল ও নয় অ্যাসিস্ট করেছেন। Right wing, right midfield, central midfield এবং অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলতে পারেন তিনি। হামজার পর তাকে দলে পাওয়া গেলে বাংলাদেশ এশিয়ারই অন্যতম শক্তিশালী দলে পরিণত হতে পারে। অন্যদিকে বাংলাদেশের হয়ে খেলতে রাজি হয়েছেন কানাডিয়া জাতীয় দলের হয়ে দুটা ম্যাচ খেলা samit some. খুব শীঘ্রই আসতে পারে অফিসিয়াল ঘোষণা। মাত্র সাতাশ বছর বয়সেই এই footballer major league soccer M L S A প্রথম বাংলাদেশি হিসাবে ইতিহাস সৃষ্টি করেছিলেন। samit সোমের football যাত্রা শুরু হয়েছিল কানাডার স্থানীয় football ক্লাবগুলোর মাধ্যমে। এক সাধারণ প্রবাসী পরিবারে জন্ম নেওয়া সোম শৈশবেই ফুটবলের প্রতি তার ভালোবাসা ও প্রতিভার প্রমাণ দেন। কানাডিয়ার বিভিন্ন স্তরে football খেলে নিজের দক্ষতার প্রমাণ করেন সোম। তার পরিশ্রম ও দক্ষতা তাকে নিয়ে যাচ্ছে নতুন নতুন সাফল্যের দিকে। সবকিছু ঠিকঠাক থাকলে খুব শীঘ্রই আসতে পারে অফিসিয়াল ঘোষণা। কানাডিয়ান samit some ও আমেরিকান কুইন সুলিভান দুজনকেই দেখা যেতে পারে বাংলাদেশের জার্সিতে। এ নিয়ে খুব জোরে সোরেই কাজ চালিয়ে যাচ্ছে বাফুফে। বাংলাদেশ ফুটবল ফেডারেশন জানিয়েছে, আগামী মার্চ মাসে ভারতের বিপক্ষে ম্যাচের আগেই hamza choudhury, samit some ও কুইন সুলিভান এই তিনজনকেই একসাথে মাঠে নামানোর সর্বোচ্চ চেষ্টা করছে তারা। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় samit some এবং কুইন সুলিভান বাংলাদেশে আসলে কেমন হবে বাংলাদেশের স্কোয়াড? কমেন্টে জানিয়ে দিবেন আপনার মতামত। পরবর্তীতে আপনারা কোন বিষয়ে ভিডিও দেখতে চান তাও কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।